আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি একটা মেয়ে, আমার নাম যাই হোক, নামটা নাই বলি। আমরা যারা ঢাকা থাকি বা গার্মেন্টসে চাকরি করি বা যারা ফেসবুক ইউজ করি, দয়া করে আমরা যেন কারো ফাঁদে না পড়ি। আমার একটা জীবনের গল্প আর কি, যা হয়েছে আমার হোক আর যাই হোক। একটা মেয়ে এক বছর যাবৎ গার্মেন্টসে মানে চাকরি করে। সে একটা ছেলের সাথে রিলেশন করে। ছেলের নাম মোহাম্মদ আলী হোসেন, বাড়ি খুলনা বিভাগ, বাগেরহাট, ঝিনাইদাহি না কি জানি জায়গাটার নাম, আমি সঠিক এত কিছু মনে নাই। যাই হোক, আমি আপনাদের কাছে ছেলেটার ফটো দেব। সে যা করছে একটা মেয়ের সাথে কোনোদিন তা করা ঠিক না। সে মেয়েটার সাথে রিলেশন করছে, সম্পর্ক করছে। সে আগে বিয়ে করছিল, মেয়েটার যে বিয়ে হয় না তা না, মেয়েটার আগে বিয়ে হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল তার জীবনে একটা। তো যাই হোক, মানুষের লাইফ অ্যাক্সিডেন্ট হয়, তাই বলে তা না যে সে আর স্বপ্ন দেখতে পারবে না। তো সে মেয়েটা স্বপ্ন দেখছিল যে শুধু তার একটা সাহারা। তো সেই সাহারাটা খোঁজার জন্য সে মেয়েটা ইন্টারনেট খুঁজে নিয়েছিল। সেই ইন্টারনেটে কথা চালাতে চালাতে একদিন এক ছেলের সাথে রিলেশন হয়। ছেলে না বলা যায় বুড়াই। যাই হোক, রিলেশন হতে হতে একদিন জানুয়ারির ফেব্রুয়ারি জানুয়ারি মাসের চোদ্দো তারিখে দুই হাজার বাইশ সে তার সাথে দেখা করতে যায়। কি বলে, হাতিরঝিল। হাতিরঝিল দেখা করতে যায়, তাদের সাথে তাদের দুজনের আলাপ ফালাপ হয়। সেদিনই তারা বিয়ে করে এক দেখায়। হ্যাঁ, ওর মধ্যে আরেক কথা আছে, সে ছেলেটা বিবাহিত, আর মেয়েটা কিন্তু জিজ্ঞেস করছিল বউ আছে কি না। ছেলেটা কিন্তু বলছিল বিয়ে করছিল কিন্তু বউ চলে গেছে। তো বউ চলে গেছে, একটা বাচ্চা রেখে আছে। তাকে দেখানো হয়েছিল যে এই বাচ্চাটা আমার, কিন্তু আমার কাছে থাকে, নানির বাড়ি থাকে। ছেলেটা ঢাকাতে শাহবাগে এক পুলিশের গাড়ি চালাইতো। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, মেয়েটার কি বলছিল ছেলেটাকে বিশ্বাস করার, আমি একটা বিচার চাই, বিহিত চাই। যাই হোক, মেয়েটা ভালোবেসে তার হাত ধরছে, এক মাসও সংসার করতে পারে নাই। এক মাস পরে সে তার গার্মেন্টস থেকে চাকরি ছাড়াই দিছে। আল মুসলিম গার্মেন্টসে সে চাকরি করতো মেয়েটা, সে সাভারে। সে মেয়েটাকে সাভার থেকে চাকরি ছাড়াই দিয়া সে নিয়ে আসলো বাড়ির কথা বলে খুলনা বিভাগে। খুলনা বিভাগে সে না নিয়ে এসে সে ইন্ডিয়াতে নিয়ে যাবে, তার ডিসিশন তা। তো মেয়েটাও প্রেম ভালোবাসার নিয়েতে রাজি হয়ে গেল। এরকম কিন্তু বর্তমান যুগে অনেক পাচার হচ্ছে। রাজি হয়ে গেল। রাজি হওয়াতে মেয়েটার লাইফে মানে সুখ থেকে দুঃখ নেমে এলো। মেয়েটা এতদিন সুখী ছিল, দুঃখ নেমে এলো বলতে মেয়ে মেয়েটা কিন্তু জানতো না সে বিবাহিত, তার মেয়েটার মতোই একটা মেয়ে আছে। বয়স তার ছেলেটাকে দেখে বোঝা যায় না সে সতেরো বছরে একটা মেয়ের বাবা। তো যখন মেয়েটা মোবাইলে একটা মেয়ের ফোন আসে যে আলী আছে কি, একটু আলীরে দেন। ছেলেটার বউর নাম হলো আকাশী। ফোন আসলে মতো মেয়েটা রিসিভ করে। রিসিভ করার পরে মেয়েটা উপাস থেকে বলে, আপনি কে? আমার হাজব্যান্ডের সাথে যে যাচ্ছেন তারা কি? তারা থাকলে একটু ফোনটা দেন আমার হাজব্যান্ডকে। যে আপনি কে? বলতেছে আমি তার বউ। মাথায় বাঁশ ভেঙে পড়ল। নারীও আরেকটা নারীর সংসার কি করে ভাঙবো? আমি তখনই ওই জায়গার থেকে ঢাকার জন্য রওনা দিতে চাই, মানে আমি না, ঢাকার জন্য রওনা দিতে চাইল মেয়েটা। তো যাই হোক, রওনা দিতে পারেনি। তার কারণ ছিল মেয়েটার কাছে কোনো টাকা পয়সা ছিল না। মেয়েটার ফোনটা পর্যন্ত ছেলে ভেঙে ফেলছে। যখন ছেলে দালালের ঘরে রেখে যায়, রেখে বাইরে থেকে ঘুরে আসে, তখন মেয়েটা পলানোর জন্য চেষ্টা করছে ওই জায়গার থেকে, যে পলিয়ে সে আবার অপর ঢাকা চলে যাবে। কেন সে চায় না কোনো সতীনের ঘর করতে বা কোনো নারীর সংসার বাঁধতে, সে তো একটা নারী। তো যাই হোক, মেয়েটা মোবাইলটা ভেঙে ফেললো। মোবাইলটা ভেঙে ফেলার পর মেয়েটা কি করবে, কিছু করার নাই, অবলা। মেয়েটা সেই ছেলেটার সাথে ইন্ডিয়াতে গেল। ইন্ডিয়াতে যাওয়ার পরে পাঁচ থেকে ছয় মাসের মতো মেয়ে ছেলেটার ফ্যামিলি, ছেলেটার বউ, ছেলেটার মেয়ে, ছেলেটার ছেলে, সবাই কি সুন্দর ভালোবাসা, আল্লাহ। ওই মহিলা, যেই মহিলার হাজবেন্ড, সেই মহিলাকে।